যে ঘরে একটি সুরা যত বেশি তেলাওয়াত হবে ওই ঘরে আল্লাহ তালা তত বেশি রিজিকের ব্যবস্থা করবেন তাকে রিজিক নিয়ে কোনো টেনশন করতে হবে না একটা কাঁচা মরিচের জন্য হলেও কারো কাছে যেতে হবে না এটা বাইহাকি শরীফের চব্বিশশো আটানব্বই নম্বর হাদিসের ভিতরে রয়েছে সবুল ইমান হিল বাইহাকির ভিতরে রয়েছে চব্বিশশো আটানব্বই নম্বর হাদিস নবীজি সাল্লাসাল্লামের সাহাবি হজরত ওসমান নদী আল্লাহ যখন খেলাফত আসলে যখন খেলাফত আসলেন যখন তার শাসন আমল চলল এমন সময় আবদুল্লাহ তিনি অসুস্থ হয়ে পড়লেন ওসমান রাদি আল্লাহ তালহু তাকে দেখতে গেলেন আমরা অনেক সময় মানুষ অসুস্থ হয়ে গেলে দেখতে যাই না এটা হচ্ছে নবী সাল্লাহামের আদর্শ সাহাবাই কেরামদের আদর্শ যখনই কোনো মানুষ অসুস্থ হয়ে যেতেন আপনার সহপাঠী আপনার প্রতিবেশী অসুস্থ হয়ে গেলে আপনি তাকে দেখতে যান তার জন্য কিছু হাদিয়া নিয়ে যান সে হয়তো অসহায় অবস্থা আছে চিকিৎসা করাতে পারছে না আপনি তার কাছে যাবেন এটাই হচ্ছে সবচেয়ে উত্তম পদ্ধতি এবং এটা হচ্ছে সুন্নাহ পদ্ধতি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল ইবনে মাসউদ আল্লাহ তাআলা আনহুর ঘরে চলে গেলেন তাকে দেখার জন্য তিনি একবারে শেষ পর্যায়ে চলে গেলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন তোমার তো ঘরে মেয়ের আছে তুমি যদি চাও আমি বাইতুল ফান্ড থেকে তোমার জন্য কিছু খাবারের ব্যবস্থা করব যাতে করে তোমার মেয়েরা সেখান থেকে খেতে পারে তোমাকে টেনশন করতে হবে না আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমাদের খনিফা ভালো করে শুনেন আমাকে নবীজি সাল্লাম এমন একটা সুরার শিক্ষা দিয়েছেন আমার মেয়েরা কোরআন করতে জানে আমার মেয়েরা কোরআন করতে পারে তারা যদি এই সুরার তেলাওয়াত করে আল্লাহ পাক রব্বুল আলমিন ওই ঘরের ভিতরে রিজিকের ব্যবস্থা করে দিবে অন্য কারো দরকার হবে না কেন ইমাজি দাদা আপনি কল্পনা করতে পারছেন সাহাবাই কেরাম কেমন আল্লাহকে ট্রাস্ট করতেন বিশ্বাস করতেন নবী সাহা জানিয়ে দিয়েছেন যদি ঘরের ভিতরে সুরা তেলাওত করা হয় কোরআন তেলাওত করা হয় ঘরের ভিতরে আল্লাহ তালা বরকত নাজিল করে শুধু তাই নয় আল্লাহ পাক রব্বুল আলমিন যে সুরা তেলাওয়াত করলে ঘরের ভিতরে রিজিকের ব্যবস্থা করেন সেই সুরাটা হচ্ছে সুরাতুল ওয়াকা এই সুরাটা আমরা অবশ্যই বাসায় পড়ব বর্তমানে সাহবাই কেরামদের তারা নিজেরাও কোরআন পড়তে পারতেন তাদের সন্তানদেরকেও কোরআন পড়া শিখাতেন আমরা নিজেরাও কোরআন পড়তে পারি না সন্তানরাও কোরআন পড়তে জানে না সন্তানদেরকে কোরআন পড়া শিখান আপনি নিজে কোরআন পড়েন আপনার ঘরের ভিতরে প্রত্যেক দিন মাগরীবের নামাজের পরে সুরা ওয়াকিয়ার তেলাওয়াত করেন যখনই সুযোগ পান সুরা ওয়াকিয়ার তেলাওয়াত করেন ইনশাআল্লাহ আল্লাহ তলে ঘরের ভিতরে রিজিক নিয়ে টেনশন করতে হবে না রিজিকের অভাব দূর করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন কোথা থেকে যে রিজিকের ব্যবস্থা করবেন আপনি কল্পনাও করতে পারবেন না মনে রাখবেন একটা পাখি সকাল বেলা খালি পেট থেকে ঘর থেকে বের হয় খালি পেটে বের হয় আবার সন্ধ্যার সময় ভরা পেটে সে চলে আসে তাকে রিজিকের ব্যবস্থা করেন কে লারা যাকাকুম কামা ইয়ারযুকুত তাইর পাখিকে যেভাবে আল্লাহ তালা রিজিকের ব্যবস্থা করেন আপনাকে আল্লাহ তালা সেভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন এই জন্য রিজিক নিয়ে টেনশন করতে হবে না যদি আপনার ঘরের ভিতরে সুরা ওয়াকে আর তেলাওয়াত হয় এই জন্য সুরা ওয়াকে আর তেলাওয়াত চালু করেন আপনার সন্তানদেরকে বলবেন প্রতিদিন মাগরিবের নামাজের পরে সুরা ওয়াকে আর তেলাওয়াত করতে বলা যাবে তো ইনশাল্লাহ বলতে পারবো তো ইনশাল্লাহ সুরা ওয়াকে তেলাওয়াত যদি করে আল্লাহ তালা ওই ঘরের ভিতরে বরকত দিয়ে দেন রিজিক নিয়ে ওই ঘরে কোনো টেনশন করতে হয় না